মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে কোথায়? উত্তর ভৈরব বাজারে। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে কোথায়? ভৈরব বাজারে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কতক্ষণ? উত্তর আট দশমিক বত্রিশ মিনিট। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কতক্ষণ? আট দশমিক বত্রিশ মিনিট। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? উত্তর ম্যানোমিটার। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। পরিচলন বৃষ্টি বেশি হয় কোন অঞ্চলে? উত্তর নিরক্ষীয় অঞ্চলে। পরিচলন বৃষ্টি বেশি হয় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গ দৈর্ঘ্য। আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গ দৈর্ঘ্য। কে অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দেন? গান্ধীজি। কে অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? গান্ধীজি। চাপের একক কি? উত্তর প্যাসকেল। চাপের একক প্যাসকেল। আগ্রার দুর্গের নির্মাতা কে? সম্রাট শাহজাহান। আগ্রার দুর্গের নির্মাতাকে? সম্রাট শাহজাহান। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় কোথায়? কাণ্ডের অগ্রভাগে। উদ্ভিদের বৃদ্ধি সবচেয়ে বেশি হয় কোথায়? কাণ্ডের অগ্রভাগে। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে। চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে। বাংলাদেশের রেলওয়ের সার্বিক সদর দপ্তর অবস্থিত কোথায়? ঢাকাতে। বাংলাদেশের রেলওয়ের সার্বিক সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ হল এক সমকোণ। ক্ষমতার একক কি? উত্তর ওয়াট। ক্ষমতার একক কি? ওয়াট। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় প্রধানত ভিটামিন। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় প্রধানত ভিটামিন।
নিউমোনিয়া রোগটি কোথায় হয়? উত্তর ফুসফুসে। নিউমোনিয়া রোগটি কোথায় হয়? ফুসফুসে। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে? তিনটি অঞ্চলে। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে? তিনটি অঞ্চলে। গোধূলির কারণ কি? আলোর বিক্ষেপণ। গোধূলির কারণ কি? আলোর বিক্ষেপণ। যা কষ্টে লাভ করা যায় এক কথায় কি হবে? দুর্লভ। যা কষ্টে লাভ করা যায় এক কথায় কি হবে? দুর্লভ। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে কোন সমাস বলে? উলুক সমাস। যে সমাসে পূর্বপদের বিভক্তির লোপ হয় না তাকে কোন সমাস বলে? উলুক সমাস। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? চৌধুরী খালেকুজ্জামান।